আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ভ্লগ শুরু করছি। আজকের দিনটা অনেক সুন্দর। আজকে সকাল থেকে হালকা হালকা বাতাস হচ্ছে, আবহাওয়াটাও ঠান্ডা আছে, ভালো লাগছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে সকাল সকাল রান্না করেছি খাসির মাংসের মাথা দিয়ে বুটের ডাল। গতকাল সবকিছু রেডি করে রাখছিলাম, আর আজকে সকাল সকাল রান্না করলাম। আর এখানে আছে লাল আটার রুটি। তো এগুলো হচ্ছে সকালের নাস্তা। আর এখন একটু চা বসাবো। আমার আর মাছ মাংস খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য আমি এখানে আর ডাল রান্না করছি আর দুই রকম ভর্তা করছি। আর যদি তুমি খাইতে চাও তাহলে মাংস গরম করে দিব। এই তো এইগুলো আজকে দুপুরে খাবার। মাওলাতে আসো।
না তাহলে আমরা আমরা শপিংয়ে যাব।
হ্যাঁ শপিং এ চলো।
এটা বলো।
হ্যাঁ বলেছি।
উপরে শপিংয়ে।
এটা তো শপিং না, এটা তো কোচিং।
মা অনেক দূর শপিংয়ে কি লেখা আছে? না তুই
ব্যাগটা এখনই পড়ে যেত যে কি হতো। ভালো করে থাকো।
মা তুমি তা তোমার তাদের কি হলো?
হ্যাঁ উপরে শপিং এ লেখা আছে আঠার দোকান, তারপরে লেখা আছে ড্রেসের দোকান। আমরা প্রথমে কোথায় যাবো? ড্রেস কিনতে যাবো। কোথায়?
এখানে
দেখো মা, ওই এই দোকানে এসে
আমাকে দেখো সব পুষে নিয়েছি।
এই কখন
আমি আমি তুমি দেওয়া তো দেখছিলে, সেবার আমি মুছে দেখছি।
সুন্দর লাগছে তো। উপরে সবুজ কাপড়টা দেন, এই যে এই পাশে, এই পাশ থেকে এই পাশে, হ্যাঁ এটা। ফ্রিজে সামান্য একটু গরুর দুধ ছিল, তো ভাবলাম যে এটা আবার রেখে যাব, তো কিছুটা গরম করে রুমাইসাকে খেতে দিব। আর সামান্য একটুতে আমি বাকি যেটুকু থাকবে সেটার মধ্যে আমি একটু চা বানিয়ে নিব, একটু চা খাই। আইডিয়াটা রুমাইসার বাবাও বলে গেল। দুপুরে আমি বলছিলাম যে এটা কি ডিপে রেখে যাব নাকি ও খাবে, তো রুমাইসার বাবা বলল যে তুমি এক কাজ করো, এটা দিয়ে তুমি চা বানিয়ে খেয়ে নাও। সাধারণত আমার বিকেলবেলা আসলে চা খাওয়া হয় না, সকালের দিকে খাই। আমার এই বিকেল টাইমে বা সন্ধ্যার দিকে, বিকেল টাইমে না মানে সন্ধ্যার পরে চা খেলে রাতে ঘুম আসে না, তো সেই জন্য ভাবলাম যে বিকেল দিকেই খাই, তাহলে আর সমস্যা হবে না রাতে। চাটা বসিয়ে দিলাম, আর চুলার জালটা একদম আস্তে রাখছি, ধীরে ধীরে হোক, একটু পরে খাওয়া যাবে। চলো মা আমরা যাই একটু গল্প করি।
হ্যাঁ পরে খাওয়া যাবে।
হ্যাঁ, আর এই যে আমার মেয়ে আমার সাথে সব সময় থাকে, তাই না মা?
হুম, তোমাকে মিস কর বানাচ্ছি।
আমার বড় মেয়েটা সব সময় আমার সাথে থাকে। চা বানাচ্ছি।
হ্যাঁ, মাকে।
তুমি কাকে বেশি ভালোবাসো? ও এই যে চাটা হয়ে গেছে, তো অল্প একটু চা ঝটপট খেয়ে নেই, কখন আবার রাদিয়া উঠে যাবে। মেলা থেকে অনেক রকমের আর অনেকগুলো খই কিনে নিয়ে আসছিলাম, নিচ্ছি মা। আর তো খইগুলো সব খেয়ে ফেলছে, দুই দিনেই সব শেষ, মেয়ের বাবা আর মেয়ে। তা আমি একটু খাইছি, বড় পপকর্নের মতো যে খইটা, মানে ভুট্টা দিয়ে বানায় যেটা, ওইটার থেকে আমার এটা আবার বেশি ভালো লাগে। তো এখন চায়ের সাথে খাবো। তুমি ক্লিন করতেছো? রাদিয়া চলে আসছে। হুম, তোমাকেও দিব, আসো। রুমাইসাকে সাথে নিয়ে আমি একটু কেনাকাটা করতে গেছিলাম, আমার কয়েকটা জিনিস কেনার ছিল আর টুকিটাকি, তো সেগুলো কিনলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে দেখাই, আমি দুইটা গজ কাপড় কিনছি, এই যে এটা একটা আর এটা একটা। তো আমি এই কাপড়গুলো না আমি একজনকে গিফট করব, মানে দেওয়ার জন্য। আমি বাড়িতে যাব তো একজনকে দিব, সেই জন্য নিয়ে আসছি। আগে দেখাই আমার শাশুড়ি মায়ের ভালো লাগে কিনা, মানে মার কাছে দিয়ে আসবো, আর যাকে দেওয়া মা দিয়ে দিবে। তো এই দুইটা কাপড় নিছি। আর এখানে আমি ছেলে বাচ্চার জন্য ড্রেস কিনছি, এটাও গিফটের জন্য ছেলে বাবুর। আর ছেলে বাবুদের আসলে ওইভাবে করে তো ভালো ড্রেস আসলে কি বলবো, এদের ফতুয়া, তারপরে গেঞ্জি সেট, এই শার্ট, এইগুলাই পাওয়া যায়। মেয়ে বাচ্চাদের যেমন অনেক রকমের জামা, তারপরে ফ্রকগুলো দেখলেই মানে মনে হয় যে নিয়ে নেই, এরকম অবস্থা থাকে। কিন্তু ছেলে বাবুদের সেই রকম পাওয়া যায় না। তো ফতুয়া দেখলাম, ফতুয়াগুলো আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই, মানে অত পছন্দ হয় নাই, সেজন্য ফতুয়া নেই নাই। তো এই যে দেখেন এখানে একটা টি শার্ট, এটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এটার সাথে যে প্যান্ট, আমি একটু লাইট কালারই নিছি, তো ডার্ক কালার না, লাইট কালার। এই যে আরেকটা, কেমন হয়েছে জানাবেন, আমার কাছে খুব ভালো লাগছে এগুলা, বিশেষ করে টি শার্ট দুইটা। আর ফতুয়া তো রাফ ইউজের জন্য ভালো, আর এই টাইপের টি শার্টগুলা কোথাও গেলে পরলে ভালো লাগে। তো এই যে দুইটা টি শার্ট নিছি।
তো এই হচ্ছে এগুলো কিনলাম। কেনার পরে আমি একটু লেস ফিতার দোকানে গেছিলাম, তো ওখানে যাই দেখি ক্রুশের এই যে গলাগুলো বিক্রি করতেছে, গলার যে এগুলো থাকে, তো এটা দেখলাম এগুলো দেড়শো টাকা করে নিছে। তো আমি একটা নিছি জাস্ট রুমাইসার জন্য, ভাবলাম যে রুমাইসাকে একটা বানাই দেই, দেখি কেমন লাগে। কাপড় কেনা হয় নাই, কারণ কাপড়ের দোকান থেকে আগে চলে আসছিলাম, এই জন্য আর কেনা হয় নাই। তো এরপর একদিন যাই নিয়ে আসবো। আর এটার সাথে নিছি একটা গ্লু গান। গ্লু গানটা আমার খুবই দরকার ছিল। আমার বাসায় অনেক কিছু আছে যেগুলো গ্লু গান দিয়ে লাগাইতে হবে। তো এই যে গ্লু গানটা নিছি, এটা এখনো ইউজ করা হয় নাই, দেখি। আর তার সাথে এই যে স্টিক নিছি দুইটা গ্লু। আর রুমাইসা রাদিয়ার দুজনের ড্রেস থেকে না এরকম আর্টিফিশিয়াল যে ফুলগুলো থাকে না, এগুলো উঠে গেছিল। তো আমি ওরকম ভালো ফুল খুঁজে পাই নাই। এই দুইটাও আমার কাছে খুব একটা বেশি যে ভালো লাগছে তা লাগে নাই, কিন্তু এখন মানে প্রয়োজন সেই জন্য নিলাম। জামাটা দেখতে একটু কেমন কেমন লাগছে, ফুলটা উঠে গেছে যেহেতু, আর ওরা নষ্ট করে ফেলছে আর কি। তো ভাবতেছি যে এই দুইটা লাগাই দিব। আর যেহেতু গ্লু গান কেনা হলো, তো এটা দিয়ে লাগানো যাবে। আর ওদের অনেকগুলো ক্লিপ আছে যেগুলো সব আঠা খুলে গেছে, তো ওগুলো সব লাগাই দিব, এই জন্য গানটা নেওয়া। আর কিছু শাড়ির হচ্ছে ফলস পায়ের কিনছিলাম, ওগুলা শাড়ির সাথে লাগাইতে দিয়ে আসছি। আর নতুন পুরানো অনেকগুলো শাড়ি ছিল, তো যেগুলো নতুন সেগুলো আপনাদের সাথে দেখানো হয় নাই। তো নিয়ে আসবো যখন, যা লাগাইতে দিয়ে আসছি তো আগে নিয়ে আসি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।